রুদ্রনীল ঘোষকে নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় খবর, এবার কোথায় প্রার্থী হতে চলেছেন? তড়িঘড়ি বিজেপি নিজের সিদ্ধান্ত বদল করল শেষ মুহূর্তে। আসানসোল বাদ দিলে এ রাজ্যে আর মাত্র তিনটি আসনে বিজেপির প্রার্থী দেওয়া বাকি রয়েছে। আসানসোল কেন্দ্রে প্রার্থী ঘোষণা হলেও ভোজপুরি নায়ক গায়ক পবন সিং নিজে প্রথমে জানিয়েছিলেন তিনি আসানসোল থেকে প্রার্থী হতে চান না, যদিও পরবর্তী সময় তিনি তার সিদ্ধান্ত থেকে সরেছেন বলে সূত্রের খবর। আগে দু দফায় লোকসভা ভোটে যে প্রার্থী তালিকা বিজেপি ঘোষণা করেছে তাতে নাম নেই রুদ্রনীল ঘোষের। দল প্রার্থী না করায় উষ্মা প্রকাশ করেছিলেন বিজেপির এই তারকা নেতা। এবার সেই রুদ্রনীল ঘোষকেই বৈঠকে ডেকেছিলেন এ রাজ্যের বিজেপির প্রধান কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসাল। তবে কি এবার শিকে ছিঁড়তে চলেছে? সূত্রের খবর সেটাই হতে চলেছে। যে কেন্দ্রগুলিতে প্রার্থী ঘোষণা বাকি তারই একটিতে প্রার্থী হতে চলেছেন বর্তমানে বিজেপির কালচারাল সেলের মানে কালচারাল সেলের ইনচার্জ রুদ্রনীল ঘোষ। দিন কয়েক আগেই দলের বিভিন্ন শাখার সঙ্গে সংযুক্ত গ্রুপ থেকে মানে সত্তরটির বেশি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে লেফট করে গিয়েছিলেন রুদ্রনীল, যা নিয়ে তুমুল জল্পনা ছড়ায়। রুদ্রনীল নিজে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েও তার প্রার্থী ঘোষণা না হওয়াতে মানে তার নাম ক্ষোভ প্রকাশ করেছিলেন। লোকসভা নির্বাচনের ঠিক আগে রুদ্রনীলের মতো একজন তারকা নেতার এই উষ্মায় অস্বস্তিতে পড়েছিল বঙ্গ বিজেপিও। শেষ পর্যন্ত রুদ্রনীল ঘোষকে টিকিট দিচ্ছে বিজেপি। এ রাজ্যে দুই পর্বে উনচল্লিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি, তবে সেই প্রার্থী তালিকায় ঠাঁই হয়নি রুদ্রনীলের। এ রাজ্যে এখনও পর্যন্ত ডায়মন্ড হারবার, ঝাড়গ্রাম এবং বীরভূমের মতো কেন্দ্রে বিজেপি প্রার্থী ঘোষণা করেনি, কিন্তু ঝাড়গ্রাম এবং বীরভূমে কারা প্রার্থী হবেন সেটা প্রায় নিশ্চিত হয়ে গিয়েছে। বাকি ছিল কেবলমাত্র ডায়মন্ড হারবারই। জানা যাচ্ছে সেখানে কৌস্তভ বাগচিকে প্রথমে ভাবা হলেও শেষ পর্যন্ত গতকালের বৈঠকের পর রুদ্রনীল ঘোষকেই ডায়মন্ড হারবার থেকে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী করতে চলেছে বিজেপি। দেখার বিষয় এই যে রুদ্রনীল ঘোষ অভিষেকের বিরুদ্ধে ঠিক কতটা লড়াই করতে পারেন।